প্রিয় দর্শকগণ, আমাদের গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে একটি ছোট্ট ধর্মীয় আন্দোলন হিসেবে তালেবানের জন্ম হয়েছিল। আজকে আমরা জানব সেই গল্পের পরবর্তী অধ্যায়, কিভাবে তালেবান একটি যুদ্ধবিধ্বস্ত দেশে নিজেদের শক্তিশালী করে তুলেছিল এবং ধীরে ধীরে পুরো আফগানিস্তানের নিয়ন্ত্রণ গ্রহণ করেছিল। আফগানিস্তানের ইতিহাসে ১৯৭৯ সাল একটি কালো অধ্যায় হিসেবে চিহ্নিত। এই বছরেই সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানের সামরিক হস্তক্ষেপ করে। সোভিয়েত নেতৃত্ব ভেবেছিল যে তারা খুব দ্রুত আফগানিস্তানকে নিয়ন্ত্রণে আনতে পারবে, কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। আফগানিস্তানের কঠিন ভূপ্রকৃতি, পাহাড়ি এলাকা এবং স্থানীয় জনগণের প্রতিরোধ সোভিয়েত বাহিনীর জন্য দুঃস্বপ্ন হয়ে বাড়ায়। আফগান মুজাহিদিনরা গেরিলা যুদ্ধের কৌশল ব্যবহার করে সোভিয়েত সেনাদের বিরুদ্ধে লড়াই শুরু করে। এই যুদ্ধে আমেরিকা, পাকিস্তান এবং সৌদি আরব সহ বিভিন্ন দেশ মুজাহিদিনদের অস্ত্র ও অর্থ সহায়তা প্রদান করে। ১০ বছর ধরে চলা এই যুদ্ধে আফগানিস্তান সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়ে গেল। শহরের পর শহর ধ্বংস হল, লাখো মানুষ শরণার্থী হয়ে পাকিস্তান এবং ইরানে আশ্রয় নিল। দেশের পুরো অবকাঠামো, রাস্তাঘাট, হাসপাতাল, স্কুল সবকিছুই যুদ্ধের আগুনে পুড়ে গেল। ১৯৮৯ সালে অবশেষে সোভিয়েত বাহিনী আফগানিস্তান থেকে প্রত্যাহার করে নিল। কিন্তু এতে করে আফগানিস্তানের দুর্ভোগ শেষ হয়নি, বরং নতুন একটি দুর্ভোগ শুরু হল, কারণ এবার শুরু হল আরও ভয়াবহ গৃহযুদ্ধ। বিভিন্ন মুজাহিদিন গ্রুপ যারা সোভিয়েতদের বিরুদ্ধে একসাথে লড়াই করেছিল, তারা এবার ক্ষমতার জন্য নিজেদের মধ্যে যুদ্ধ শুরু করল। গুলবুদ্দিন হেকমতিয়ার, আহমাদ শাহ মাসুদ, আব্দুল রশিদ দোস্তমের মতো বিভিন্ন কমান্ডাররা নিজ নিজ এলাকায় প্রভাব বিস্তারের চেষ্টা করতে লাগল। এই সময় আফগানিস্তানে কোনো কেন্দ্রীয় সরকার ছিল না। প্রতিটি অঞ্চল নিয়ন্ত্রণ করত বিভিন্ন যুদ্ধবাজ কমান্ডাররা। আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ ভেঙে পড়েছিল। ডাকাতি, চুরি, ধর্ষণের মতো অপরাধ ছিল নিত্যনৈমিত্তিক। সাধারণ মানুষের জীবন হয়ে উঠেছিল অসহনীয়। ঠিক এই পরিস্থিতিতেই ১৯৯৪ সালে তালেবানের আবির্ভাব ঘটে। তারা প্রতিশ্রুতি দিল যে দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনবে, দুর্নীতি বন্ধ করবে এবং একটি ইসলামিক সরকার প্রতিষ্ঠা করবে। যুদ্ধে ক্লান্ত সাধারণ মানুষের কাছে এই বার্তা আকর্ষণীয় মনে হল। তালেবানের প্রথম বড় সাফল্য আসে ১৯৯৪ সালের নভেম্বরে, যখন তারা কান্দাহার শহর দখল করে নেয়। এই জয় তাদের জন্য একটি টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করে। কান্দাহার দখলের পর তাদের খ্যাতি সারা আফগানিস্তানে ছড়িয়ে পড়ে। কান্দাহার দখলের ঘটনাটি ছিল খুবই নাটকীয়। স্থানীয় একটি কমান্ডার একটি স্কুল স্টেক ছাত্রীকে অপহরণ করে ধর্ষণ করার চেষ্টা করেছিল। মোল্লা ওমরের নেতৃত্বে তালেবান যোদ্ধারা সেই কমান্ডারকে গ্রেফতার করে এবং তার বিচার করে। এই ঘটনা স্থানীয় জনগণের মনে তালেবানের প্রতি একটি ইতিবাচক ধারণা সৃষ্টি করে।
কান্দাহার দখলের পর তালেবান তাদের কার্যক্রম দ্রুত বিস্তার করতে থাকে। তারা একের পর এক প্রদেশ দখল করে নিতে লাগল। ১৯৯৫ সালের মধ্যে তারা হেরাত প্রদেশ দখল করে নেয়। এরপর গজনি, জাবুল, উরুজগানের মতো প্রদেশগুলো তাদের নিয়ন্ত্রণে চলে আসে। তালেবানের এই দ্রুত সম্প্রসারণের পেছনে বেশ কয়েকটি কারণ ছিল। প্রথমত, তারা অত্যন্ত সুশৃঙ্খল এবং একত্রিত ছিল। অন্যান্য মুজাহিদিন গ্রুপের মতো তাদের মধ্যে দলাদলি বা ক্ষমতার লড়াই ছিল না। দ্বিতীয়ত, তাদের একটি পরিষ্কার আদর্শ এবং লক্ষ্য ছিল। তৃতীয়ত, তারা সাধারণ মানুষের সমর্থন পেতে সক্ষম হয়েছিল। তালেবানের যুদ্ধকৌশলও ছিল অনন্য। তারা শুধু সামরিক শক্তির ওপর নির্ভর করত না, বরং প্রতিটি এলাকা দখলের আগে তারা স্থানীয় ধর্মীয় নেতা, উপজাতীয় প্রধান এবং প্রভাবশালীদের সাথে আলোচনা করত। অনেক ক্ষেত্রে তারা বিনা যুদ্ধেই শহর এবং অঞ্চল দখল করে নিত। কিন্তু তালেবানের সবচেয়ে বড় সুবিধা হল তারা পাকিস্তানের সমর্থন পেয়েছিল। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই তালেবানকে অস্ত্র, অর্থ এবং প্রশিক্ষণ সহায়তা প্রদান করে। পাকিস্তান চেয়েছিল আফগানিস্তানে একটি বন্ধুপ্রতিম সরকার দেখতে, যার মাধ্যমে তারা মধ্য এশিয়ার সাথে ব্যবসা বাণিজ্য করতে পারবে। সৌদি আরবও তালেবানকে অর্থনৈতিক সহায়তা প্রদান করেছিল। তারা চেয়েছিল আফগানিস্তানে একটি রক্ষণশীল ইসলামিক সরকার দেখতে। এছাড়াও পাকিস্তানের সীমান্তবর্তী এলাকায় অবস্থিত মাদ্রাসাগুলো তালেবানের জন্য নিয়মিত যোদ্ধা সরবরাহ করত। আন্তর্জাতিক পর্যায়ে তালেবানের উত্থান নিয়ে প্রাথমিকভাবে তেমন উদ্বেগ ছিল না। শীতল যুদ্ধের অবসানের পর আমেরিকা এই অঞ্চলে তাদের আগ্রহ হারিয়ে ফেলেছিল। অনেক পশ্চিমা বিশ্লেষক মনে করেছিলেন যে তালেবান হয়তো আফগানিস্তানে শান্তি এবং স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারবে। তালেবান যেসব এলাকা দখল করত, সেখানে তারা নিজস্ব শাসন ব্যবস্থা চালু করত। তারা ইসলামিক শরিয়া আইন অনুযায়ী বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করত। চোরের হাত কাটা, ব্যভিচারীকে পাথর ছুঁড়ে হত্যা, হত্যাকারীর প্রকাশ্য মৃত্যুদণ্ড, এইসব শাস্তি তারা নিয়মিত প্রয়োগ করত। এই কঠোর শাস্তির ব্যবস্থা প্রাথমিকভাবে অপরাধের হার কমিয়ে এনেছিল। মানুষ নিরাপদ বোধ করতে শুরু করেছিল। ব্যবসায়ীরা রাতের বেলা নিরাপদে পণ্য পরিবহন করতে পারত। এই কারণে অনেক সাধারণ মানুষ তালেবানের শাসনকে স্বাগত জানিয়েছিল। কিন্তু তালেবানের শাসনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল নারীরা। তারা নারীদের শিক্ষা ও চাকরি নিষিদ্ধ করে দেয়। নারীরা পুরুষ অভিভাবক ছাড়া ঘর থেকে বেরোতে পারত না। তাদের বোরকা পরা বাধ্যতামূলক করা হয়। এইসব নীতি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে অত্যন্ত বিতর্কিত হয়ে ওঠে। ১৯৯৫ সাল নাগাদ তালেবান আফগানিস্তানের প্রায় অর্ধেক এলাকার নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিল। তাদের পরবর্তী বড় লক্ষ্য ছিল কাবুল শহর। কিন্তু কাবুলের পথে তাদের সামনে দাঁড়িয়েছিল আহমদ শাহ মাসুদের নেতৃত্বাধীন উত্তর জোট। আহমদ শাহ মাসুদ ছিলেন একজন অভিজ্ঞ কমান্ডার, যিনি পাঞ্জশিরের সিংহ নামে পরিচিত ছিলেন। সোভিয়েত যুদ্ধের সময় তিনি পাঞ্জশির উপত্যকায় অবস্থান করে সোভিয়েত বাহিনীর বিরুদ্ধে সফল প্রতিরোধ গড়ে তুলেছিলেন। তালেবান এবং উত্তর জোটের মধ্যে কাবুলের জন্য তীব্র লড়াই শুরু হয়। এই লড়াই চলতে থাকে কয়েক মাস ধরে। কাবুল শহরের অবস্থা ছিল অত্যন্ত খারাপ। প্রতিদিন রকেট হামলা, গোলাবর্ষণের কারণে হাজার হাজার সাধারণ মানুষ প্রাণ হারাত।
অবশেষে ১৯৯৬ সালের ২৭শে সেপ্টেম্বর তালেবান কাবুল দখল করে নেয়। আহমদ শাহ মাসুদ এবং তার বাহিনী উত্তরের পানশির উপত্যকায় পিছু হটে যান। কাবুল দখলের সাথে সাথে তালেবান আফগানিস্তানের ইসলামিক আমিরাত ঘোষণা করে। কাবুল দখলের পর তালেবান তাদের প্রথম কাজ ছিল প্রাক্তন কমিউনিস্ট সরকারের প্রেসিডেন্ট ড নাজিবুল্লাহকে হত্যা করা। তারা তাকে জাতিসংঘের অফিস থেকে টেনে বের করে এনে নির্মমভাবে হত্যা করে এবং তার লাশ কাবুলের একটি ল্যাম্পপোস্টে ঝুলিয়ে দেয়। এই ঘটনা বিশ্বব্যাপী তালেবানের বর্বর চিত্রর পরিচয় তুলে ধরে। কাবুল দখলের পর তালেবান তাদের কঠোর ইসলামিক আইন পুরো দেশে চালু করে। তারা সঙ্গীত, টেলিভিশন, সিনেমা, বিভিন্ন রকমের খেলাধুলা নিষিদ্ধ করে দেয়। পুরুষদের দাড়ি রাখা বাধ্যতামূলক করা হয়, মেয়েদের স্কুল বন্ধ করে দেওয়া হয়। এই সব নীতি দেশি বিদেশি সবার কাছেই বিতর্কিত হয়ে ওঠে। এই সময় তালেবান আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়, ওসামা বিন লাদেনকে আশ্রয় প্রদান করার। বিন লাদেন ১৯৯৬ সাল থেকে আফগানিস্তানে অবস্থান করতে শুরু করেন। তিনি তালেবানকে আর্থিক সহায়তা প্রদান করেন এবং বিনিময়ে তালেবানের কাছ থেকে নিরাপত্তা পান। ১৯৯৮ সাল নাগাদ তালেবান আফগানিস্তানের প্রায় ৯০% এলাকার নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিল। কেবলমাত্র উত্তর পূর্ব অঞ্চলের কিছু এলাকা উত্তর জোটের নিয়ন্ত্রণে রয়ে যায়। মাসুদ, দোস্তাম এবং করিম খালিলির নেতৃত্বাধীন এই জোট তালেবানের বিরুদ্ধে প্রতিরোধ অব্যাহত রাখে। আন্তর্জাতিক স্বীকৃতির দিক থেকে তালেবান খুব একটা সফল হয়নি। বিশ্বের মাত্র তিনটি দেশ, পাকিস্তান, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত তাদের সরকারকে স্বীকৃতি দিয়েছিল। বাকি বিশ্ব তালেবানের চরমপন্থী নীতি এবং মানবাধিকার লঙ্ঘনের কারণে তাদের স্বীকৃতি দিতে অস্বীকার করে। তালেবানের শাসনামলে আফগানিস্তানের অর্থনৈতিক অবস্থাও খুবই খারাপ পড়ে যায়। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে দেশটি বিশ্ব অর্থনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। বেকারত্ব বৃদ্ধি পায়, দারিদ্র্য বাড়তে থাকে। এই সময় আফগানিস্তানে আরেকটি বড় সমস্যা দেখা দেয়, মাদক চাষ। যদিও তালেবান প্রথমে আফিম চাষ নিষিদ্ধ করার ঘোষণা দিয়েছিল, কিন্তু পরে তারা এই ব্যবসা থেকে কর আদায় করতে শুরু করে। আফগানিস্তান বিশ্বের বৃহত্তম আফিম উৎপাদনকারী দেশে পরিণত হয়। তালেবানের শাসনে আফগানিস্তানের সাংস্কৃতিক ঐতিহ্য মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়। ২০০১ সালে তারা বামিয়ানের ঐতিহাসিক বুদ্ধ মূর্তিগুলি ধ্বংস করে দেয়। এই মূর্তিগুলো ছিল ষষ্ঠ শতকের নিদর্শন এবং ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অংশ। ২০০০ সাল নাগাদ তালেবান আফগানিস্তানে তাদের শাসন পাকপোক্ত করে ফেলেছিল। তারা একটি কঠোর ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল, যেটা তাদের নিজস্ব ব্যাখ্যা অনুযায়ী পরিচালিত হতো। কিন্তু এই শাসন আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে গ্রহণযোগ্য ছিল না। বিশেষ করে নারী অধিকার, মানবাধিকার এবং সন্ত্রাসবাদী সংগঠনগুলোকে আশ্রয় দেওয়ার কারণে তালেবান একটি পরিয়া রাষ্ট্রে পরিণত হয়েছিল। জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা তাদের ওপর একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করতে থাকে। কিন্তু তালেবান এসব চাপের কাছে নতি স্বীকার করেনি। তারা তাদের নীতিতে অটল থেকেছে এবং বিশ্বাস করেছে যে তারা সঠিক পথে রয়েছে। মোল্লা ওমরের নেতৃত্বে তারা আরও কঠোর অবস্থান নিতে থাকে। এভাবেই ২০০১ সাল পর্যন্ত তালেবান আফগানিস্তানে তাদের শাসন অব্যাহত রেখেছিল। ৬ বছরের এই শাসনামলে তারা দেশটিকে একটি মধ্যযুগীয় ইসলামিক রাষ্ট্রে রূপ দিয়েছিল। কিন্তু এই শাসনের মূল্য দিতে হয়েছিল আফগান জনগণকে, বিশেষ করে নারীদের।
তালেবানের এই উত্থানের গল্প আমাদের দেখায় যে প্রতিনৈতিক শূন্যতা এবং সামাজিক অস্থিরতা কিভাবে চরমপন্থী শক্তির জন্য সুযোগ সৃষ্টি করে। আফগানিস্তানের দীর্ঘ যুদ্ধ এবং অরাজকতা তালেবানের মতো একটি সংগঠনের জন্য উর্বর ক্ষেত্র তৈরি করেছিল। কিন্তু তালেবানের গল্প এখানেই শেষ নয়। 2001 সালের সেপ্টেম্বরে একটি ঘটনা ঘটবে যেটা কেবল আফগানিস্তান নয়, পুরো বিশ্বকে পরিবর্তন করে দেবে, এবং সেই ঘটনাই হবে তালেবানের পতনের সূচনা। আমাদের পরের পর্বে আমরা জানব সেই ঐতিহাসিক ঘটনা সম্পর্কে, 9/11 হামলা এবং তার পরবর্তী ঘটনা প্রবাহ, যা তালেবানের ভাগ্য চিরতরে বদলে দেবে।